খেলা-মেলা সহ গ্রাম বাংলার সবুজায়ন নিয়েই উন্নয়নের শিখরে। বেশ কিছু বছর যাবৎ বাংলার পাড়ার মাঠগুলি শূন্য অবস্থায় দেখা যাচ্ছিল, কিন্তু তারপরেই রাজ্য সরকারের তৎপরতায় খেলার মাঠগুলির উন্নয়নের সাথে সাথে খেলোয়াড়দের উৎসাহিত করার যে প্রয়াস রাজ্যের শাসক দল নিয়েছে তার জন্য বর্তমানে পাড়ার ছোট বড় প্রতিটি মাঠেই ছোট থেকে বড় প্রতিটি বয়সেরই খেলোয়াড়দের দেখা যায়। এরকমই একটি ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার পূজালী পৌরসভার অন্তর্গত চার নং ওয়ার্ডে। আছিপুর যুবশক্তি পরিষদের উদ্যোগে এবং পূজালী পৌরসভার উপ পৌরপ্রধান ফজলুল হকের একান্ত সহযোগিতায় একলা সেপ্টেম্বর ইন্দিরা ঘাটের পার্শ্ববর্তী ময়দানে আয়োজিত হয় এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠান। দীর্ঘ আটাশ বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে। শনি ও রবিবার দুদিন ব্যাপী চলে এই প্রতিযোগিতা। রবিবার এই খেলার সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। সান্ধ্যকালীন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ তথা বজবজ বিধানসভার দলীয় পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস, উপ পৌরপ্রধান ফজলুল হক, বজবজ এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, জেলা পরিষদ সদস্য শঙ্কর ঘোষাল, উলুবেড়িয়া লঞ্চ ঘাটের কর্ণধার শেখ জাহির আব্বাস সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফুটবল টুর্নামেন্ট দেখতে যেমন পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার খেলাপ্রেমী মানুষজন এসেছেন, ঠিক একইভাবে উলুবেড়িয়ার ও বহু দর্শক এসেছেন, যে কারণে উলুবেড়িয়ার সমস্ত দর্শকদের বাড়ি ফেরার জন্য উলুবেড়িয়া লঞ্চ ঘাটের কর্ণধার শেখ জাহির আব্বাস বিনামূল্যে যাতায়াতের জন্য লঞ্চ পরিষেবার সময়সীমা বাড়িয়ে দেন। আমরা আশা রাখতে পারি আগামী দিনেও যুবশক্তি পরিষদ পরিচালিত এই অনুষ্ঠান আরও বৃহতাকারে পূজালীর মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে।
আমার টিম নয়, আমার ছেলে খেলে গেছে। আমার ছেলে ইস্টবেঙ্গলে খেলে, ইরান আব্বাস।
সমগ্র টুর্নামেন্টের সভাপতিত্ব করছেন যুবশক্তি পরিষদের সভাপতি পূজালীর বর্ষিয়ান নেতা জনাব ফজলুল হক সাহেব, তিনি মঞ্চে আছেন।
তো উনি এসেছিলেন একটা টিমের হয়ে খেলে গেছে, জিতেছে। তো আজকে আমরা এখানে আঠাশতম এই খেলাটা চলছে, আমি আঠাশতমই আসছি।
মঞ্চে আছেন বজবজের ভাইস চেয়ারম্যান
এখানকারের যিনি চেয়ারম্যান সাহেব ফজলুল হক রহমান সাহেব, উনি আমাদের তিরিশ বছরের চেয়ারম্যান সাহেব পূজালির।
মোহাম্মদ মনসুর, পূজালী চেয়ারম্যান তাপস বিশ্বাস, সকল প্রাক্তন কাউন্সিলররা মঞ্চে আছেন। তারকা ফুটবলার কৃষ্ণেন্দু বিশ্বাস, মেহতাব হোসেন, চিন্ময় সরকার, সৌভিক মন্ডল প্রাক্তন কাউন্সিলররা মঞ্চে আছেন।
তো ওনার বড় ছেলে মানে সিদ্দিক সাহেব, যিনি আমাদের যুবশক্তির সম্পাদক, তো ওনার এই মানে পরিকল্পনাতে এত সুন্দর আজকে এই খেলাটা একটা তৈরি হয়েছে।
আব্দুল খালেক খান, মাহফুজুর রহমান, সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ময়নাদা আছেন প্রত্যেককে।
যেটা শোনা গেল এখানে মাইকে বার ঘোষণা করা হচ্ছে যে আপনি যারা এসছে ওপার থেকে
ডিজে আরডি আপনাদের এন্টারটেইনের জন্য আছেন।
হ্যাঁ,
কলকাতা বিট ডান্স গ্রুপ আছে।
তাদের জন্য আপনি আজকে খেয়ার ব্যবস্থা করেছেন চলাচলের জন্য,
আমি লঞ্চের ব্যবস্থা করে
Time two minute,
লঞ্চের ব্যবস্থা
দিয়েছি।
time two minute
করেছেন
এটা আজ নয়, আমি পনেরো সতেরো বছর ঘাট মালিক আছি ধরুন, তো সেই দিন থেকেই আমি এই যুবশক্তি পরিষদের এই যে লাস্ট যে ফাইনাল খেলাটা হবে, ওপার থেকে বহু মানুষ আছে উলুবেড়িয়া থেকে, সেই মানুষগুলোকে পরিষেবা না দিলে তারা আর বিগত দিন আসতে পারবে না।
চলছে।
সেই কারণের কারণেতে আমি লাস্ট সাড়ে এগারোটা পর্যন্ত লঞ্চ পরিষেবা দিই ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, কটা টিমের
খেলা হবে আজকে এখানে?
এখানে আজকে এই তো ফাইনাল হবে, এবারে সেমিফাইনাল হয়ে গেল, দুটো সেমিফাইনাল, আজকে ফাইনাল, কাল থেকে খেলাটা চলছে।
আপনি কি চলে যাবেন এখন?
আমি হ্যাঁ চলে যেতে হবে। আমাদের দেখুন, আমাদের পার্টির কাজ প্রচুর। মা মমতা সরকার, অভিষেক ব্যানার্জি মহাশয়ের সরকার আমাদের যেখানে পাঠায় এবং যেখানে যা কাজ আছে, এই বৃষ্টি বাদলের দিন মানুষজন প্রচুর আসছে, অফিসে প্রচুর লোক এসে বসে আছে, সেই কারণে আমি চলে যাচ্ছি।
এই যে যুবশক্তি ক্লাব সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করলেন, এই ক্লাবের সদস্যদের জন্য কি বলবেন?
মানে এদের ঘরে অন্তরের অন্তরের ভালোবাসা এবং গোটা পূজালির মানুষ এবং যারা খেলাপ্রেমী মানুষ এসেছেন তাকে, এবং যারা আমাদের গুরুজনেরা, যারা জ্ঞানীজনেরা এসেছেন, যেমন আমাদের মধ্যে এসেছিলেন এমএলএ সাহেব, জে কে বস, জাহাঙ্গীর সাহেব এবং আমার মেজবাবু ফজলু সাহেব, উনি পঁয়ত্রিশ বছরের তিরিশ বছরের চেয়ারম্যান, এবং আমাদের এই বছরের তাপস দা চেয়ারম্যান, আমাদের পনেরোখানা কাউন্সিলর, এবং আমাদের তার মধ্যে আমাকে লঞ্চঘাটের কর্ণধর এবং আমাকেও ছোটোখাটো আমি জলধারার একটা পদে আছি। এই আমাদের এইভাবেই চলছে।
আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যতটা পারবেন শেয়ার করুন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন প্রতিবেদন আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।